জাতীয় বিশ্ববিদ্যালয় বিএসসি ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ, অনুষ্ঠিত পরীক্ষা দুই হাজার পঁচিশ, বিষয় কোড এক এক তিন এক শূন্য এক, বিষয় প্রাণীবিজ্ঞান প্রথম পত্র নন কডাটা। ক বিভাগ থেকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, খ বিভাগ থেকে পাঁচটি এবং গ বিভাগ থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য একটি বিশেষ শর্টকাট সাজেশন নিয়ে এসেছি, প্রাণীবিদ্যা প্রথম পত্র সাজেশন। তো এই সাজেশনে তোমাদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা লাল কালি দিয়ে নিরানব্বই পার্সেন্ট লিখে দিয়েছি, যে প্রশ্নগুলো তোমরা বলে শতভাগ কমন নিশ্চিত পাবে। তো এই সাজেশনটি পাওয়ার জন্য তোমরা যদি আমাকে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, তোমাদেরকে এই সাজেশনটি আমি দিয়ে দিব। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আরও একটি কথা না বললে নয়, সাজেশনটি প্রিমিয়াম হওয়ার দরুন তোমাদেরকে সবখানি দেখাতে পারলাম।